প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো যে এই গাড়িটি চলতে চলতে হঠাৎ করে চেন আটকে যায়, তো লাঙ্গল ঘোরে না ড্রাইভার বলছেন। তো চলুন আজকে আমরা এই চেন কভারটি খুলে দেখি। আমরা অলরেডি মোবিল ড্রেন দিয়ে দিয়েছি এবং কি গিয়ার অয়েলগুলো যে রয়েছে সেগুলো ড্রেন দিয়ে দিয়েছি। এখন আমরা এই যে কাভারটি রয়েছে, যেটি আপনাদেরকে যেমনটি দেখাই যে এই কাভারটি যে রয়েছে এই কাভারটি খুলে দেখব যে আসলে চেনটি কী অবস্থা, সেটি এখন আমরা খুলে দেখব। চলুন আমরা খুলতে থাকি। প্রিয় দর্শক, এই যে এখন আমরা খুল খোলা শুরু করে দিয়েছি। চলুন আমরা দেখতে থাকি আসলে কি সমস্যা, এই গাড়িটি কি হয়েছে, এখন আমরা দেখতে থাকবো। চলুন প্রিয় দর্শক, সব নাট খোলা শেষ। এখন শুধু একটি নাট রয়েছে, এই একটি নাট খুললেই সব ক্লিয়ার। এখন আমরা এই নাটটি খুলে দেখব আসলে কি হয়েছে। চলুন দেখে আসি। আমাদের কাঙ্ক্ষিত সেই নাটটি খোলা শেষ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে চেন ছিঁড়ে যে মইটি রয়েছে সেই মইটিও নষ্ট করে ফেলছে। এটি আমরা দেখতে পাচ্ছি চেন ছিঁড়ে কিন্তু একদমই প্যাঁচ খেয়ে গেছে। তো এখন আমরা সেটি খুলবো আর খুলে চেঞ্জ করার জন্য চেষ্টা করব।